যে আজকে বরকে ছেড়ে চললাম একা একা বাপির সাথে বাপের বাড়ি।
দেখা করতে যাচ্ছি।
শোনা, তুমি কি করতে এসছো?
দেখা করতে যাচ্ছি ঠাকুমাকে।
আমার
সন্ধ্যাবেলা খেয়েছিলাম একটু মুখরোচক আর কি পাপড়ি চাট, যেটা আমার হচ্ছে খুবই প্রিয় আর বোনেরও তাই।
যদি আমাদেরকে বলা হয় যে ভেলোর থেকে একজন ডাক্তার আসবেন, একে এক মাস আগে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে।
নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। এই যে এখন রেডি হয়ে গেছি টুকটাক সিম্পলের মধ্যে, তো আর শাড়িও পরে নিয়েছি। এখন যাচ্ছি আমি বাপের বাড়ি। মানে আগের দিন তো গিয়েছিলাম অষ্টমঙ্গলাতে, তো তখন তো দুইজনে গিয়েছিলাম, দুইজনেই চলে এসেছিলাম। আজকে বাপি নিতে এসেছে আর আমি এখন মোটামুটি রেডি। তো চলুন এখন বেরোনো যাক, তারপরে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন সব প্যাকিংও কমপ্লিট, চলুন এবার বেরোনো যাক।
বাড়ি থেকে বেরোনোর সময় মা আর কি আলতা পরিয়ে দিলেন, তো এখন আমার আলতা পরানো কমপ্লিট। তো আমি এখানে আর কি আলতাটা একটু শুকিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে এখানে এখন আমি বাপির সাথে চেপে নিচ্ছিলাম বাইকে। তো বাইকে করে চললাম আর কি। সবাই আমাকে এইখান পর্যন্ত দিতে এসেছিলো বাড়ি থেকে। তো সবাইকে আর কি টাটা বাই বাই করে বাপির সাথে আমরা সুন্দরভাবে বসেও গিয়েছি আর এখন চললাম। তো আজকের ফিলিংসটা ছিল একটু অন্যরকম, কারণ আগেরবার গিয়েছিলাম দুজনে, তো এবারে বাপির সাথে এটাই আর কি নিয়ম যে একবার জোড় ভাঙার জন্য আর কি যেতে হবে। তো সমস্ত নিয়মগুলো রক্ষার পরে এটা হচ্ছে আপাতত এটা হচ্ছে শেষ নিয়ম। তো যাই হোক, এখন এই যে বোনকে পেয়ে গেছি। আর দেখছেন তো বোনের দিদিকে পেয়ে ব্যাপারটা একবার দেখুন, ওর ব্যাপার স্যাপারটাই আলাদা হয়ে গেছে। আর ওর জন্য এই যে আসার সময় ফুটি নিয়ে এসেছিলাম, তো ফুটি খাওয়া এখন শুরু করে দিয়েছে। তো আমাকে বলছে যে খা, কিন্তু আমি ঢেলে দেবো তোকে, বেশি তোকে পাইপটা দিলে তুই বেশি টেনে নিবি, এইরকম একটা করছিল আমার সাথে।
এই যে এখন ড্রেসটা চেঞ্জ করে নিলাম আর এখন দুই বোনে মিলে একটু গল্প করছিলাম। ও আমার জন্য চকলেট নিয়ে এসেছিলো, চকলেট খেলাম, এইসবই করছিলাম।
আর এই যে তারপরে জানি না কি গল্প করছিলাম দুই বোনে মিলে এখন। আর এই যে এখন দুই বোনে আর কি খেতে বসে গিয়েছি। তারপরে বোনকে আর কি মা কিছু একটা নেওয়ার কথা বলছিল, তো সেটাও না বলছিল। আর এখানে দেখতে পাচ্ছেন বোন সুন্দর করে আর কি স্যালাডগুলো কেটেছে। আর আজকে মা করেছিল ভাত, ভাতের সাথে কুমড়ো সেদ্ধ, যেটা আমার খুব প্রিয়। এখানে পাঁচ মিশালে একটা সবজি করেছিল, পাট শাক আর কি সেইবার প্রথম খেয়েছিলাম পাট শাকটা, যদিও এটা অনেক দিন আগের ভিডিও। তো আর এখানে মামি তারপর ঠাম্মা সবাই আর কি বসে গিয়েছে খেতে। তারপরে এখানে ছিল আমার জন্য ডবল ডিমের ঝোল, তারপরে মা করেছিল মাছের টক, এইসব আর কি অনেক কিছুই হয়েছিল। তো এইসব খাওয়ার পরে আর কি বসে গিয়েছিলাম একটু ফল কাটার জন্য, ফল কাটতে। তো ফল কাটার মানে ভাত খাওয়া কমপ্লিট হয়েই আর কি এই গাছের, এইগুলো হচ্ছে গাছের পেয়ারা, যেগুলো গাছ থেকে আর কি পেড়ে নিয়ে আসলাম। তো গাছের পেয়ারা, পেয়ারার সাথে বাকি জিনিসপত্রগুলো সব নিয়ে নিয়েছি। এখন ওইগুলোকে একেবারে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে ছিল আজকে আপাতত লেবু আর তার সাথে ওই গাছের পেয়ারাগুলোকে সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছি। আর এই যে এখন কি বলে এটা, ওই বিট লবণ দিলাম, কাসুন্দি দিলাম, এগুলো দিয়েই আর কি সুন্দরভাবে মাখা হয়েছিল পেয়ারা মাখা। তো ভাত খাওয়ার পরে এরকম কে কে মাখা জাতীয় কিছু খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। যদিও এখন বর্তমানে আম মাখাটাই চলছে, আর মা এর সাথে আবার কয়েকটা আঙ্গুরও দিয়ে গেল, তো এই আঙ্গুরগুলোকেও মাখিয়ে নিলাম। যদিও আঙ্গুর মাখাটা আমি এই প্রথমবারের জন্যই করলাম, যদিও মা দিয়ে দিল বলে আর কি করা হয়েছিল। তো যাই হোক, এখন আর কি এগুলো এবার বোনকে দেবো কয়েকটা আর আমি নেব কয়েকটা টুকরো, তো তারপরে খাওয়া হবে। আর বোন বললো একটু কাসুন্দিটা কম হয়ে গেছে, যার কারণে আমি আরেকবারও দিয়ে দিচ্ছিলাম একটু কাসুন্দি। তারপরে খেয়ে দেখার পালা, তো টেস্ট করে পরে দেখলাম দারুণ হয়েছে খেতে। আমার মুখটা এক্সপ্রেশনটা দেখেই তো বুঝতে পারছেন কীরকম হয়েছে আর কি আজকের খেতে।
যে এখন আমরা ঘুম থেকে উঠে দুই বোনে একটু ছাদে হাওয়া খেতে এলাম, আর এখন ও আবার একটু পরে বাইরেও যাবে, তো তার কারণে ও একেবারে রেডি হয়ে মানে নিচে যাবে।
দেখা করতে যাচ্ছি।
শোনা, তুমি কি করতে এসছো?
দেখা করতে যাচ্ছি ঠাকুমাকে।
আমার সাথে দেখা করতে এসছো? একটা হামি দিয়ে দাও। ওরে বাবালে, হাই করে দাও তো।
হাই,
বা তোমরা সবাই কেমন আছো?
তুমি সবাই কেমন আছো?
তোটা জিগি না ওরা নন্দে লাগু দেখা যাচ্ছে কথা তো গাল গালা টিপি দে, গাল গালা গাল গালা গাল গালা কানে এলা কানে হাত ভেজে গাল গালা টিপাবো গাল গালা টিপাবো উড় উড় মাসি ই গুডু গুডু আমাকে একটা চুম দিন দে।
আমার আমার
হ্যাঁ কিমচি।
এসব করতে করতে আজকে দেখা করতে এসেছিলো বোনপো। বোনপোর সাথে বৈকালটা বেশ ভালোই কাটলো। আর এদিকে বোনও কিন্তু রেডি হয়ে বাপির সাথে বেরিয়ে পড়েছে। এই যে এখন এবার হয়ে গেছে চা খাওয়ার পালা, তাই চা আর বিস্কুট নিয়ে বসেও পড়েছি। আর এইসব করতে করতে বোনের আজকে বেশিক্ষণই কাজ ছিল না, তাই ও আজকে খুব তাড়াতাড়ি ঘুরে চলে এসেছে। আর আসার সময় আমার জন্য নিয়ে এসেছিলো চাট, পাপড়ি চাট, যেটা আমার সত্যি কথাই বলতে খুবই প্রিয়। ওর জন্য এক প্লেট, আমার জন্য এক প্লেট, আর তার সাথে ছিল আমারই প্রিয় দুটো ভেজিটেবল চপ। যাই হোক, আর ওখানে ফুচকা খেয়ে এসেছে, তো ফুচকা খাওয়ার সময় আমাকে ফোন করেছিল। আমি বললাম যে না, ফুচকা আনার দরকার নেই, আমি আজ আর ফুচকা খাবো না। এই যে এখন দেখতেই পাচ্ছেন বোনের মুখটা দেখুন, তো ও নিজেরটা খেতে যাচ্ছিলো, তা করতে আর কি আমি আমারটা দিয়ে দিলাম, এটাতে তো ও ডবল আনন্দ পেয়ে গেল। তো যাই হোক, এখন এইগুলো খাওয়া দাওয়া করতে করতে একেবারে মানে অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তারপরে চলে গেছিলাম এই যে জিনিসপত্রগুলো ও আর কি এগুলো দাবিয়ে নিয়ে এসেছিলো, কোনোটা একটু মানে পাড় বসাতে দেওয়া ছিল, সেগুলো আর কি কাজগুলোই করতে গিয়েছিল, তো ওগুলো করা কমপ্লিট করে এসেছিলো। তারপরে আর কি আমরা চলে গিয়েছিলাম, আজকে আমাদের এখানে ভাগবত হচ্ছে, তো ভাগবত আর কি পাঠ শুনতে যাব বলে আর কি রেডি হয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করা মানে খাওয়া দাওয়া এসে কমপ্লিট করবো, এখন তো একটু খেলাম, তাই আর কি চলে গেছিলাম ভাগবতের ওখানে। তো ওখানে গিয়ে আর কি ভাগবতের ওখানে চলে গিয়েছি, প্যান্ডেলে এখন বসেও পড়েছি। আর এই যে আপনারাও একটু ভাগবতটা শ্রবণ করুন।
মিথ্যা মিথ্যি বলছে যে ভেলোর থেকে আমি এসেছি। 2 টাকা ফি বললে তো তাই তো হবে, কিন্তু যদি আমাদেরকে বলা হয় যে ভেলোর থেকে একজন ডাক্তার আসবেন, একে এক মাস আগে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, 1000 টাকা দিয়ে।
এই যে এখন ভাগবত শুনে আর কি চললাম বাড়ি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, বাই, দেখা হচ্ছে নেক্সট।